হ্যালো বন্ধুরা, আজকের ভ্লগে তোমাদের দেখাবো সেকেন্ড হ্যান্ড স্পোর্টস বাইক ও মাইলেজ বাইকের স্টক। এর জন্য আজকে আমরা চলে এসেছি জাকেরিয়া অটোমোবাইলে। যেসব নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখোনি, তারা অবশ্যই সেকেন্ড হ্যান্ড বাইকের নতুন নতুন স্টকের আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর পুরনো বন্ধুরা ভিডিওটা লাইক, কমেন্ট ও শেয়ার করবে। চলো দেখে নেওয়া যাক আজকে সেকেন্ড হ্যান্ড বাইকের স্টকগুলো।
নমস্কার দাদা, বহুত দিন বাদ আপনারা আবার এসেছেন আমাদের অনেক কিছু কালেকশন নিয়ে আবার এসেছি। অ্যাপাচির লাইন আপ দেখতে পাচ্ছেন, অ্যাপাচি আছে, রিসেন্ট মডেল গাড়ি আছে, এক বছরের গাড়ি আছে, দু বছর, বিভিন্ন রকমের লো বাজেট থেকে হাই বাজেট অবধি সব ধরনের আপনি গাড়ি পাবেন জাকেরিয়া অটোমোবাইলস bohar Satgachhia. আপনাদের খুব সুন্দর একটা একবার ব্র্যান্ড নিউ শোরুম কন্ডিশনে গাড়ি দেখাচ্ছি, এনএস একশো পঁচিশ। ইয়াং জেনারেশন ছেলেদের জন্য খুবই জনপ্রিয় গাড়ি এনএস একশো পঁচিশ, একবারে ব্র্যান্ড নিউ স্ক্র্যাচ ছাড়া গাড়ি আছে আপনার কাছে। এই দাম না শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এনএস একশো পঁচিশ আপনাকে দিয়ে দেবো এক বছরকার গাড়ি মাত্র এইটটি ফাইভ থাউজেন্ডে, পঁচাশি হাজার টাকায় দিয়ে দেবো। অ্যাপাচি লাইন আপ, আপনাকে অ্যাপাচির লাইন আপ দেখাবো। কন্ডিশন দেখুন, গাড়ির বডি কালার কন্ডিশন দেখুন। দু হাজার বাইশের গাড়ি, হুগলি নাম্বারের গাড়ি আছে, আপনাকে দিয়ে দেবো নাইনটি থাউজেন্ডে। দু হাজার একুশের আছে, রেড কালারের অ্যাপাচি আছে, আপনাকে দিয়ে দেবো এইটটি ফাইভ থাউজেন্ডে, পঁচাশি হাজার টাকায়। এইটা আপনাকে দিয়ে দেবো আপনি পঁয়ষট্টি হাজার টাকা। আপনার কালনা টিও দু হাজার একুশের গাড়ি পঁচাশি হাজার টাকা। কুড়ির গাড়ি বিএস ফোর এর পাঁচ বছর ইন্স্যুরেন্স ইনক্লুডিং কাটোয়া নাম্বার গাড়ি আছে। এই গাড়ি আপনি পেয়ে যাবেন সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায় পেয়ে যাবেন।
আঠারো নম্বর গাড়িটা সত্তর হাজার। পরেরটা
অ্যাপাচি আছে আপনার ষাট হাজার টাকায় দু হাজার উনিশের গাড়ি, bardhaman number.
RTO
X blade আছে আপনার হোন্ডা কোম্পানি এক্স ব্লেড দু হাজার উনিশের গাড়ি আপনি পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার টাকা।
হুম সাইন সাইন আছে দু হাজার বাইশের গাড়ি সাইন, একবার খুব ভালো কন্ডিশনে আছে, আপনি গাড়ির দাম পেয়ে যাবেন আপনি হলো এটা সত্তর হাজার টাকায়।
এটা সত্তর হাজার টাকা। হর্নেট
হর্নেট পেয়ে যাবেন আপনার দু হাজার উনিশের এলইডি মডেল গাড়ি আছে, আপনি পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় দিয়ে দেবো।
সাইন,
আজকে এসপি, এসপি আমার কাছে অনেক কটা কালেকশন আছে, এসপি আপনি পেয়ে যাবেন দু হাজার একুশের গাড়ি পঁচাত্তর হাজার টাকায়।
এটা দু হাজার একুশের গাড়ি পঁচাত্তর হাজার টাকা,
হ্যাঁ, আবার আবার নেগোসিয়েবল আছে, আপনার ফিক্সড রেট নয়, আপনি আসুন অন টেবিল অনেক কিছু ডিসকাউন্ট হয়ে যাবে। এসপি আছে আপনার, আবার একটা এসপি আছে দু হাজার একুশের এসপি, আপনি দাম আপনার দাম হয়ে যাবে আপনার ওই সে একই দাম আছে সেভেন্টি ফোর, চুয়াত্তর হাজার টাকা।
সেভেন্টি ফোর,
আপনার দু হাজার উনিশের সাইন এসপি আছে আপনার মাত্র পঞ্চান্ন হাজার টাকায়,
এটার দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকায়। প্রচুর গাড়ি কালেকশন আছে, প্রচুর প্যাকড আপ গাড়ি আছে, আপনি যে কোনো ধরনের সব রকমের বাজেট আপনি গাড়ি পাবেন।
H F
এইচ এফ ডিলাক্স সাধারণ মানুষের সবচেয়ে প্রিয় গাড়ি, সবচেয়ে ডিমান্ডেড, একবারে ব্র্যান্ড নিউ শোরুম কন্ডিশনে গাড়ি আছে, আপনি পেয়ে যাবেন ষাট হাজার টাকায়।
এটা ষাট হাজার টাকা।
দু হাজার বাইশের গাড়ি ষাট হাজার টাকায়। এনএস এনএস একশো ষাট, এনএস একশো ষাট দু হাজার কুড়ির গাড়ি, পাঁচ বছরের ইন্স্যুরেন্স ইনক্লুডিং, আপনি দাম পেয়ে মাত্র সত্তর হাজার টাকায়।
এসপি,
এসপি আছে আপনার চুয়াত্তর হাজার টাকায়। আবার একটা এসপি, এসপি গাড়ি এখন সবচেয়ে ডিমান্ডেড মার্কেটে। আমার কাছে তিন থেকে চারটে গাড়ি আছে, আপনি চলে আসুন, সব বাজেটের ধরনের এসপি পাবেন, বিভিন্ন কালার, ব্ল্যাক, রেড, সিলভার সব পাবেন।
এটার দাম কত এসপিটা?
আপনার দাম পড়বে চুয়াত্তর হাজার টাকা।
সুপার,
সুপার আপনার পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকায়, বর্ধমান আরটিও।
এটা বর্ধমান আরটিও। এটা বয়স?
বয়স হয়েছে ওই আপনার পাঁচ বছর।
হাই স্মার্ট,
আইস্মার্ট পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকায়, মাত্র চল্লিশ হাজার টাকায় হিরো গাড়ি আইস্মার্ট দিয়ে দেবো। এইচ এফ ডিলাক্স পেয়ে যাবেন আপনার বাহান্ন হাজার টাকায়।
এটা কোন আরটিও?
আপনার এটা হলো বাঁকুড়া আরটিও, কিন্তু নামটা না, বাঁকুড়া আরটিও নাম্বার হতে পারে, গাড়িটা বর্ধমান আরটিও নাম্বারে ঢোকানো আছে, নাম ট্রান্সফার হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। প্ল্যাটিনা হয়ে যাবে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকায় দিয়ে দেবো দু হাজার উনিশের গাড়ি, কালনা আরটিও।
এটা কালনা আরটিও। আর গ্ল্যাম
গ্লামার এক্সট্রাক আপনি পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকায়, দু হাজার বাইশের গাড়ি, ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি আছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
ফ্যাসিনো
ফ্যাসিনো গাড়ি আপনি পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকায়।
হুম
প্যাশন প্রো
প্যাশন প্রো গাড়ি আপনি পেয়ে যাবেন মাত্র বাহান্ন হাজার টাকায়, হোলসেল রেট বিএস সিক্স এর প্যাশন প্রো মাত্র বাহান্ন হাজার টাকায় পাবেন।
আর টিআর
পঞ্চান্ন হাজার টাকায় আবার একটা আরটিআর আছে, একশো আশি সিসি আরটিআর আছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
একশো আশি,
স্যালুটো আছে দু হাজার কুড়ি, পাঁচ বছরের ইন্স্যুরেন্স আপনি পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। আর ওয়ান ফাইভ এস মডেল, এটা আপনি পেয়ে যাবেন মাত্র আপনার পঁয়ষট্টি হাজার টাকায় দিয়ে দেবো।
এটা একদম মিন্ট কন্ডিশন।
মেইন কন্ডিশন গাড়ি আছে। আপনাকে পালসারের লাইন আপ দেখাচ্ছি। পালসার একশো পঁচিশ আপনার দু হাজার একুশের গাড়ি মাত্র ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকায় আপনি এক বছরকার গাড়ি পেয়ে যাবেন। আবার একটা পালসার আছে দু হাজার একুশের গাড়ি, সেম দাম ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
হ্যাঁ, পালসার একশো পঁচিশ পাবেন, এটাও পাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়, একশো পঁচিশ। বিএসআর দেড়শো মাত্র আপনার পঁয়তাল্লিশ হাজার টাকায়।
ডিসকভার
ডিসকভার আছে আপনার দেড়শো আপনার মাত্র সাত হাজার টাকায়।
সাতাশ হাজার টাকায়।
হুম বহুত গাড়ি আছে, সেই একসাথে বলা তো সম্ভব হচ্ছে না। আপনারা আসুন, অন টেবিল আসুন, গাড়ির দাম নিয়ে চিন্তা নাই, ডিসকাউন্ট করে দেবো। চ্যানেলের নাম করে আসবেন, আপনাদের আলাদা ধরনের ডিসকাউন্ট আছে, রেট খুব কমই দেবো, আরও যা দাম বলে দিই সেখান থেকেও ডিসকাউন্ট দেবো। আপনার নাম্বার সব আমার স্ক্রিনের ওপর আপনার দেওয়া থাকবে, আপনি কল করতে পারেন।
সকাল দশটা থেকে সন্ধ্যে সাতটা অবধি কল করতে পারবেন।
সাতটা অবধি। হ্যাঁ।